তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে, সো 7 কলেজের ইউনিটের ভর্তি পরীক্ষা। সো তুমি কিন্তু এতদিন বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিয়েছো। সো ভার্সিটি প্রিপারেশন একটা এবং 7 কলেজের কোশ্চেন প্যাটার্ন কিন্তু আরেকটা হয়ে থাকে। দেখো তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি বলো বা আমাদের জিএসটির কোশ্চেন দেখো, অনেক হার্ড ছিল, অনেক বড় বড় কোশ্চেন থাকে, বড় বড় ম্যাথ থাকে। বাট আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে সেখানে কিন্তু আমাদের এত বড় বড় ম্যাথ থাকবে না, বেসিক থেকে সবচেয়ে বেশি কোশ্চেন থাকে। সো বেসিক জিনিসটা যাদের সবচেয়ে বেশি ক্লিয়ার আছে তারা কিন্তু ইজিলি ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে সেখানে ইজিলি চান্স পেয়ে যাবে। সো আজকে আমি একটা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের ফিজিক্স সাজেশন। ফিজিক্সের জন্য কোন কোন টপিকগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, সো এগুলো অ্যানালাইসিস করে থিসিস করে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। জাস্ট শেষ মুহূর্তে যেহেতু তোমাদের হাতে আর 7টা দিন সময় আছে, অন্তত এই টপিকগুলো সুন্দর করে পড়ে যাও। দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজে, ঢাকা কলেজে হোক, ইডেন মহিলা কলেজে হোক, তিতুমীর কলেজে হোক, সোহরাওয়ার্দী কলেজে হোক, যেখানে এক জায়গায় তোমার একটি সাবজেক্ট সুনিশ্চিত হয়ে যাবে। দেখো কিভাবে পড়বা বা কোন টপিকগুলো পড়বা, বেশি তোমাকে টপিক দিই না, জাস্ট অল্প কিছু টপিক দিয়েছি, এই টপিকগুলো ভালো করে দেখে যাও, যেগুলো ঘুরে ফিরে বারবার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজে চলে আসে। দেখো 7 কলেজ এ ইউনিট সাজেশন, এই ইউনিটের হচ্ছে সাজেশন। সো দেখো ফিজিক্সের ক্ষেত্রে আমাকে ফার্স্ট অফ অল পড়তে হবে, দেখো লম্ব সমান্তরাল নির্ণয়ের যে টপিকটা রয়েছে সেটা আমাকে পড়তে হবে। তারপরে দেখো লব্ধি বল নির্ণয় করতে হবে, এই জিনিসটা পড়বো। কৃতকাজ নির্ণয়টা পড়বো পঞ্চম অধ্যায় থেকে। তারপর প্রাস পড়বো। তারপরে দেখো মুক্তিবেগটা আমাদের জানতে হবে, পৃথিবীর মুক্তিবেগ, মঙ্গল গ্রহের মুক্তিবেগ আমাকে জানতে হবে। সরণ ও ত্বরণ নির্ণয় আমাদের জানতে হবে। সরল সন্ধিত, দেখো সরল সন্ধিত স্পন্দন গতিটা আমাদের সম্বন্ধে জানতে হবে। আরএমএস বেগ নির্ণয় করে জানবো, ঠিক আছে। তারপর মাত্রা একক যেটা আছে সুন্দর করে পড়ে ফেলবো, আমাদের যতগুলো মাত্রা একক আছে সবগুলো আমরা জেনে যাব। এরপরে দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমাদের জানতে হবে। তারপর সকল সূত্র ফিজিক্সের সকল শর্টকাট যে সূত্রগুলো আছে সেগুলো জানবো। তারপর দেখো কার্নো ইঞ্জিন আছে জানবো। তারপর তুল্য রোধ জানবো, পড়বো সুন্দর করে। তারপর বর্তনীতে কৃত কাজ এই রিলেটেড টপিকটা সুন্দর করে পড়বো। তারপর দেখো ক্ষয় ধ্রুবকটা জানবো ভালো করে। তারপর আপেক্ষিকতা যে টপিকটা আছে সেটা পড়বো। তারপর ডায়োড পড়বো। তারপর দেখো হাবালের সূত্র পড়বো। আরও এক্সট্রা কিছু টপিক ছিল তোমাদের জন্য, সো ওইগুলো কালেক্ট করি নাই, এগুলো দিলাম না। জাস্ট এই টপিকগুলো অন্তত পড়ে যাও। মোটামুটি এই টপিকগুলো পড়লে 25-এর মধ্যে দেখা যাবে 16-17 তুমি ইজিলি কমন পাবা ইনশাল্লাহ। জাস্ট এই টপিকগুলো পড়ে যাও, এই টপিক রিলেটেড যেগুলো ছোটোখাটো ম্যাথ রয়েছে এগুলো পড়ে যাও। বেসিক যে জিনিসগুলো, অন্তত তোমাকে যে ফিজিক্স বই আছে এই ফিজিক্স বইটা বের করে এই টপিকগুলো সম্বন্ধে ভালো একটা আইডিয়া নিয়ে যাও, তাহলে মোটামুটি আশা করা যায় ফিজিক্সের জন্য তোমার একটা গুড প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। এবং পাশাপাশি কী করবো ভাইয়া, পাশাপাশি বিগত বছর কোশ্চেন ব্যাংকগুলো সুন্দর ব্যাংকটা ভালো করে পড়বা। এরপরে আরও তোমাকে কী করতে হবে, সূত্র মাত্রা এককগুলো তো তোমাকে নোট করতে বলেছে, সুন্দর করে পড়ে ফেলবা।
বিভিন্ন মান রয়েছে, যেগুলো মুখস্থ টাইপের যে মানগুলো রয়েছে সেই মানগুলো আমাদের জানতে হবে। সো জাস্ট একটু কষ্ট করো, যে শেষ সময়টা আছে না, একটু কষ্ট করো, দেখবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজে তোমার চান্সটা হয়ে গেছে। এখন চান্স তোমাকে যদি পেতে হয়, তুমি যদি ভালো একটা জায়গায় যেতে চাও, একটা সময় কিন্তু ঢাকা অধিভুক্ত 7 কলেজ অনেকেই পছন্দ করতো না, বাট সেই সময়টা কিন্তু আর নেই। এখন কিন্তু তোমাকে সেশন জটের সম্মুখীন হতে হচ্ছে না, তুমি ইজিলি কিন্তু বের হয়ে যেতে পারছো। আবার অনেকেই আছে, দেখা যাবে আবাসিক হলে থেকেই কিন্তু তুমি কি করতে পারছো, তোমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারছো। আবার সব কিছু কিন্তু ঢাকা ইউনিভার্সিটি নিয়ন্ত্রণ করে থাকবে, তোমার যে সার্টিফিকেটটা বহন করবে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বহন করে থাকবে, তুমি যে পরীক্ষাগুলো দিবে সেখানেও তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় উল্লেখ থাকবে। সো সব কিছু ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করবে, তাহলে কেন তুমি এই সুযোগটা নিবে না? আবার বিশেষ করে তোমরা যারা প্রযুক্তি ইউনিটে পরীক্ষা দিচ্ছ ঢাবির, সো সেই ক্ষেত্রে তুমি প্রযুক্তি ইউনিটের জন্য প্রিপারেশন নাও, সেম টাইপের জিনিসগুলো পড়ে যাও, ইনশাআল্লাহ প্রযুক্তি ইউনিটের প্রিপারেশনটাও হয়ে যাবে। সো এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজের জন্য প্রিপারেশন হচ্ছে বিশেষ করে, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, অনেক আগে থেকেই তোমরা জানো, এবং অনেক অনেক স্টুডেন্ট প্রতিদিন ভর্তি হচ্ছে। দেখো তোমাদের সাজেশন প্লাস এক্সাম ব্যাচ রয়েছে, যেটার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে 1200 প্লাস এমসিকিউ পাবা। এখন চিন্তা করছো যে ভাই শেষ মুহূর্তে আমি কোন জিনিসগুলো পড়বো, আমার কোন জিনিসগুলো পড়া উচিত। সো তোমাদের জন্য স্পেশালি 1200 এমসিকিউর একটা পিডিএফ কালেক্ট করা হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে। একটা অধ্যায় থেকে মেনলি তোমাকে যে জিনিসগুলো পড়তে হবে, মেনলি তোমাকে যে জিনিসগুলো জানতে হবে, ওখানে 1200 এমসিকিউ ইনক্লুড করা আছে। এবং দেখো 80 প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে, যেগুলো 80 প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে, যেগুলো হচ্ছে তোমার কি তোমরা যারা 7 কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো সেই আলোকে তোমাদের সাজানো হয়েছে। সো তোমার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার তোমরা যারা প্রযুক্তি ইউনিটে দিবা, সো এই এক্সামগুলো তোমাদের জন্য প্রযুক্তি ইউনিটের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, ইফেক্টিভ কাজে লাগবে। সো শেষ মুহূর্তে তোমাকে কী করতে হবে, সলভ করে যেতে হবে, এগুলো তোমাকে সলভ করে যেতে হবে। এবং দেখো বাংলা ইংলিশের জন্য তোমাদের আলাদা পিডিএফ থাকবে, 400 প্লাস এমসিকিউ, 400 প্লাস এমসিকিউ, যারা বাংলা প্লাস ইংলিশ আনসার করবা, ঠিক আছে, কোথায় আনসার করবা 7 কলেজে। সো এটার জন্য ফি অনলি, দেখো ফি হচ্ছে নামমাত্র অনলি 100 টাকা, যেহেতু অনেক ছেলেমেয়ে আমাদের সাথে কাজ করে, সো অনলি 100 টাকায় দিয়ে তুমি কিন্তু আমাদের এই কোশ্চেন, সব কোশ্চেনগুলো নিতে পারছো, সব পিডিএফগুলো তুমি কিন্তু পেতে পারছো। এখন কথা হচ্ছে ভাই এগুলো আমি কি শেষ করতে পারবো কিনা? হ্যাঁ অবভিয়াসলি তুমি শেষ করতে পারবা, কারণ তোমার হাতে যে 7 দিন সময় আছে, তুমি 80টা এমসিকিউ একটা অধ্যায় 2 থেকে 3 ঘন্টা পড়ো, 2 ঘন্টা পড়ো, 2 ঘন্টা পড়ো বা 1 ঘন্টায় পড়ো, তারপর একটা অধ্যায়ের উপরে পরীক্ষা দাও। এইভাবে সব পরীক্ষাগুলো দিয়ে যাও, তোমার শেষ মুহূর্তে রিভাইজ হয়ে যাবে, আবার এই টপিকগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে। 1200 এমসিকিউ বেসিক যে জিনিসগুলো তোমাকে জানতে হবে, জাস্ট এইটুকু শেষ মুহূর্তে পড়ে যাও। আশা করা যায় তুমি এখান থেকে 60% কোশ্চেন ইজিলি কমন পেয়ে যাবো ইনশাল্লাহ, আশা করা যায়। জাস্ট একটু ভালো করে যদি পড়তে পারো, আমাদের সকল এক্সামগুলো দিয়ে যেতে পারো, সকল পিডিএফগুলো যদি পড়তে পারো, তাহলে মোটামুটি আশা করা যায় 60% কোশ্চেন তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তোমার একটু থাকতে হবে কি, তোমার একটু পড়াশোনার মন মানসিকতা থাকতে হবে যে এই 6টা বা 7টা দিন আমি একটু কষ্ট করবো। যারা এগুলো পেতে চাও 01727675241 এই নম্বরে 100 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে সকলের সাথে। বিষয়টা ক্লিয়ার তোমাদের বোঝাতে পেরেছি। সো যারা এগুলো পেতে চাও অবশ্যই কী করবা, দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবা। আর ভাইদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Admission School. তোমরা যারা ফেসবুকে ভাইদের ভিডিওগুলো ফলো করো, সো এই নামে সার্চ করে দেখবে যে ভাইদের ইউটিউব চ্যানেলটি তুমি পেয়ে যাবা। সো এর পরবর্তীতে তোমাদের কেমিস্ট্রি সাজেশনটা দিয়ে দেবো, এরপরে তোমাদের কি করব, এরপরে তোমাদের বায়োলজি সাজেশনটা দিয়ে দেবো, কোন কোন টপিকগুলো তোমাকে মেনলি পড়তে হবে, ম্যাথটা তোমাকে দিয়ে দিব। এর জন্য অবশ্যই করতে হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে। সো সবাই ভালো থাকবে।